তো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে যে আমি এই ভিডিওটা বানাইতেছি, আমি আমার নিজে বুঝতেছি কতটা কষ্ট নিয়ে এই ভিডিওটা বানাইতেছি। আপনারা যদি আমার এই চ্যানেলের দিকে লক্ষ্য করেন, আপনারা দেখতে পাবেন আমি এক সপ্তাহ ধরে কোনো ভিডিও বা কোনো লাইভ করতেছি না। কারণ কয়েকটা রিজন আছে। আমি কালকে শুধু একটা শর্ট ভিডিও আপলোড দিছি, তাছাড়া আমি আমার চ্যানেলে কোনো লাইভ, কোনো শর্ট, কোনো ভিডিও আপলোড দেইনি। কারণ অনেক কারণ রয়েছে। তো আমি আজকে এই ভিডিওতে আমার এই কারণগুলো বলবো। আপনারা যারা যারা নতুন আছেন চ্যানেলে, সবাই আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আমার যারা অল সাবস্ক্রাইবার আছে তারা আমার কথাগুলো বুঝবে এবং আমার কথাগুলো শুনে ওদেরও খারাপ লাগতে পারে। তো ফার্স্ট যে কথাটা হলো, আমার যে আইডিটা ছিল, আমার যে মেইন পার্সোনাল আইডি যেটা ছিল, যে পার্সোনাল যে আইডিটা আছে ওইটা কিন্তু আমি আমার কিছু ভুলের জন্য হ্যাকার আমার আইডিটা হ্যাক করে নিয়েছে। আমার নিজের হাতে এইগুলা সবগুলা করছি। তো কি কারণে করছি ওইগুলা বাদ দিন, ওইগুলা পরে বলবো না কোনো একদিন কিভাবে কিভাবে আমার আইডিটা হ্যাক হয়ে গেল ওইটা নিয়ে যদি আপনারা বলেন আমি কোনো একটা ভিডিওতে আপনাদের বলে দিব। কিন্তু মেইন যে বিষয়টা হলো, আমার যে আইডিটা হ্যাক হয়ে গেছে, তারপরে আমার আর সাথে আরও কয়েকটা ঘটনা ঘটছে যা অনেক বড় বড় ঘটনা। যেমন আমার যে মেইন যে চ্যানেলটা এইটা দেখতে পারতেছেন, কিন্তু এইটা আমার এখন মেইন চ্যানেল হওয়া সত্ত্বেও আপনাদের আমি বলে রাখি যে আমার আগে অনেকগুলো চ্যানেল ছিল, যেমন ধরেন 10K, 3K, 1K, 200, 300 subscribe, এরকম অনেকগুলো চ্যানেল আমার ছিল। কিন্তু ওইগুলোতে আমি কোনো পরিশ্রম দেইনি বলতে গেলে সত্যি যে এইটা। কিন্তু এই চ্যানেলে আমি যতটা পরিমাণে পরিশ্রম দিছি বা এইটা আমি আর কখনো করি নাই। তো আমার মেইন যে বিষয়টা হলো যে আমার একসাথে আমার সাথে অনেকগুলা বিষয় ঘটে গেছে। যেমন আমি আজকে এটা আপনাদের বলতে আসছি। তো মেইন যে বিষয়গুলো হলো, যেমন আমার সাথে আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে, শখের চ্যানেলটা, আমার আইডিটা হ্যাক হয়ে গেছে। আর সবথেকে বড় যে বিষয়টা হলো যে আমি আজকে আমার ওই আইডিটা হ্যাক হয়ে যাওয়ার আমি একটা আইডি সেলারের কাছে আইডি কিনতে গেছিলাম, ওইখানে আমি 3000 টাকা বাস খেয়ে যাই ভাই। মানে আমার কপালটাই শুধু খারাপ ভাই। আমার মেইন আইডি চলে গেল, মেইন চ্যানেল ডাউন হয়ে গেল, তারপরে কি বলে 3000 টাকা স্ক্যাম হয়ে গেল ভাই। এসব কিছুই কি আমার সাথে শুধু ঘটবে আর কি? আল্লাহ আমার সাথেই শুধু কেন এগুলো করে ভাই, বুঝলাম না ভাই। তো আপনারা যারা যারা চ্যানেলে নতুন আছেন সবাই একটু চ্যানেলের পাশে থাকবেন। আমি কয়েকদিনের ভিতরে আমি আবার ব্যাক করবো এই চ্যানেলে। তো যারা যারা এই চ্যানেলে নতুন আছেন সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি কিন্তু অনেক তাড়াতাড়ি এই চ্যানেলে অনেক ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করব, আর এই চ্যানেলে ব্যাক করব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।